আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত হচ্ছে হিন্দু ধর্ম, যেখানে তোমাদের জন্য সময় থাকবে মূলত হচ্ছে কত মিনিট? 90 মিনিট। তাহলে এখানে আমাদের কাজ একে কি বলতেছে যে ধর্মীয় অনুষ্ঠানের অভিজ্ঞতা বিনিময় করি। এখানে একক ও এটা কি দলগত কাজ। তাহলে হিন্দু ধর্মের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্যের আলোকে তোমার জানা সামাজিক ও ধর্মীয় আচরণ অনুষ্ঠানগুলোর নাম লিখো এবং তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচে ছকের মতন একটি ছক বানিয়ে কি করো, পূরণ করো। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেই যে আসলে যে হিন্দু ধর্মে বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্যের আলোকে তোমার জানা সামাজিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানের নামগুলো কি কি হতে পারে। এই যে হিন্দু ধর্মীয় অনুষ্ঠানে অভিজ্ঞতা বিনিময় করি, তার মানে এখানে কি হিন্দু ধর্মের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্যের আলোকে আমার জানা সামাজিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানগুলোর নাম হলো দুর্গাপূজা, দোলযাত্রা, রথযাত্রা, ভাইফোঁটা, দীপাবলি, জন্মাষ্টমী, শিবরাত্রি, বিশ্বকর্মা পূজা ইত্যাদি। তারপরে যদি আমরা তারপরে কি বলতেছে, এই যে তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতন একটি ছক বানিয়ে পূরণ করে। এখানে কি নমুনা ছক, যে হিন্দু ধর্মীয় নানা অনুষ্ঠান, যেমন আমি কি যে হিন্দু ধর্মীয় যে অনুষ্ঠানগুলো দেখেছি এটা হচ্ছে একক কাজ, আর আমার বন্ধু হিন্দু ধর্মীয় যে অনুষ্ঠানগুলো দেখেছে এটা মূলত হচ্ছে কি দলীয় কাজ। তারপরে এখানে কি বলতেছে যে বন্ধুর দেখা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানে কি পার্থক্য কি আছে কিনা, এগুলো আমাকে কি করতে বলতেছে, পূরণ করতে বলতেছে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা কি বলতে পারি, আমি হিন্দু ধর্মীয় যে অনুষ্ঠানগুলো দেখেছি, যেমন হতে পারে যে কি এই দুর্গাপূজা, দোলযাত্রা, রথযাত্রা, ভাইফোঁটা, দীপাবলি, জন্মাষ্টমী, শিবরাত্রি, বিশ্বকর্মা পূজা, অন্নপ্রাশন, নবগ্রহ পূজা ইত্যাদি। আর আমার বন্ধু হিন্দু ধর্মীয় যে অনুষ্ঠানগুলো দেখেছি কি কি, যে দুর্গাপূজা, দোলযাত্রা, রথযাত্রা, ভাইফোঁটা, দীপাবলি, জন্মাষ্টমী, শিবরাত্রি, বিশ্বকর্মা পূজা, অন্নপ্রাশন, নবগ্রহ পূজা ইত্যাদি। তারপরে বন্ধু দেখা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের ভিন্নতা কি, অর্থাৎ ভিন্নতা কোনো খুঁজে পাওয়া যায়নি। তারপরে এবার কাজ দুই কি বলতেছে যে বিধিবিধান কথা জানায়। এটা মূলত হচ্ছে কি কাজ, দলীয় কাজ, তোমাকে দলগতভাবে এটা করতে হবে। তুমি হিন্দু ধর্মের অনেক বিধিবিধান সম্পর্কে জেনেছো, তাহলে তোমার দেখা অনুষ্ঠানগুলোতে যেসব বিধিবিধান প্রয়োগ হয়েছে সেগুলো দলীয় আলোচনার মাধ্যমে কি করো, লিখো। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যায় যে কিভাবে আমরা বিধিবিধানের কথাগুলো বলতে পারি। তাহলে আমরা এইবার বলবো যে এই যে কাজ দুই, যে বিধিবিধানের কথা জানায়, তার মানে হিন্দু ধর্মে আমার দেখা অনুষ্ঠানগুলোতে যেসব বিধিবিধান প্রয়োগ হয়েছে সেগুলো দলীয় আলোচনার মাধ্যমে নিম্নরূপ, যেমন ভাইফোঁটা। তাহলে আসলে ভাইফোঁটা বলতে কি বুঝি, যে ভাইফোঁটা দেওয়ার সময় শঙ্খ বাজানো হয় এবং নারীরা উলুধ্বনি করে এবং এরপর বোন তার ভাইকে আশীর্বাদ করেন এবং বোন ছোট হলে ভাইকে প্রণাম করে থাকে। তারপর বোন ভাইকে মিষ্টিমুখ করায় এবং উপহার দিয়ে থাকে, ভাইও বোনকে উপহার দিয়ে থাকে। তারপর হচ্ছে কি রথযাত্রা। তাহলে রথযাত্রার দিন মন্দির থেকে শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মূর্তিকে জলে ভরা শঙ্খ দিয়ে স্নান ও সুসজ্জিত করে রথে বসিয়ে দেবতার পূজা সম্পূর্ণপূর্বক রথ টানা হয় এবং পূজায় মন্ত্র উচ্চারণ করা হয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকে মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।